সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি, এই তো ভাইয়া আছি, আপনি ভালো আছেন?
আছি ভালো। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আছি ভালো একজন মনের মানুষের জন্য, যে আমার দায় দায়িত্ব নিতে পারবে এরকম একজন মানুষ পেলে তাকে বিয়ে করব।
আপনার দায় দায়িত্ব নেবে এমন একটা মানুষ পেলে তাকে বিয়ে করবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন।
জি।
আপনার কি দায়িত্ব নেওয়ার মতো মানুষ আগে থেকে নাই?
না ভাইয়া নাই, থাকলে তো আর প্রতিবেদনে আসতাম না।
আচ্ছা, পরিবারে আছে কে কে আপনার?
আমরা ভাই বোন দুইজন, ভাই একজন বোন একজন।
আপনার কি বিয়ে শাদী হয়েছে?
জি না।
তো ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন আপনি কি করবেন?
কোনো সমস্যা নাই।
বয়স বেশি হলো সমস্যা নাই?
না, সমস্যা নাই।
আপনি লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ,
কতটুক?
ক্লাস 5 পর্যন্ত পড়ছি।
ছবি যেটা আমার কাছে পাঠাইছেন এটা কি আপনারই ছবি?
হ্যাঁ, এটা আমার ছবি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, আপুর একটা মনের মতো মানুষ নাই, তার একটা মনের মতো মানুষের দরকার যে তার সুখে দুঃখে পাশে থাকবে। আমি হচ্ছে এই আপুটির নাম এবং ঠিকানা কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি নাই। তো যারা হচ্ছে না এই আপুটার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, তারা চাইলে এই আপুর সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম ঠিকানা উনি বলে দেবেন, উনি কোথায় থাকে বা ওনার মনের মানুষ হইতে চাইলে পারবেন। আপনারা হয়তো অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।